আজকে আমরা এখানে প্রশাসনের পক্ষ থেকে এসেছি। আসার মূল কারণ হলো আইসিআইসিআই ব্যাংক থেকে একটা প্রপার্টি এখানে এনপিএ হয়েছে। এখন প্রপার্টিটার পজিশন ব্যাংক নিতে চাইছে, সে অনুসারে ব্যাংক চিঠি দিয়েছে। এতে উপর থেকে আমাদের নির্দেশ দেওয়া হলো এখানে প্রেজেন্ট থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এখানে উৎপল দাস এবং অ্যাপ্লিক্যান্ট বেবি দত্ত দাস, ওনার ব্যাংক থেকে জেনারেলি ব্যাংক থেকে লোন নিয়েছিলেন। এই লোনটা ওনারা সম্ভবত ভরপাই করতে পারেননি। এখন ব্যাংক ওনাদের আইন অনুসারে এই ওনাদের সম্পত্তিটা এখন বাজেয়াপ্ত করছে।
স্যার, কত টাকা লোন নিয়েছে এবং কোন ব্যাংক থেকে?
এটা ওনারা নিয়েছেন আইসিআইসিআই ব্যাংক থেকে।
হ্যাঁ, আর কত টাকা?
লোনের পরিমাণটা কত?
লোনের পরিমাণটা আমি টেকনিক্যালি শেয়ার করে যাবে তো,
এখানে আছে। হ্যাঁ, এখানে আমাদের
হ্যাঁ হ্যাঁ,
কত লোনের পরিমাণটা এটা আমার তিনটা লোন আছে এখানে।
তিনটা লোন।
টোটাল অ্যামাউন্ট পেয়েবল এখানে যা ফিগার দেখাচ্ছে যে ninety five lakh sixty thousand sixty one rupees.
এটা হলো নভেম্বর মাসের ডেটে ninety five lakhs.
এটা কি কারেন্ট আউটস্ট্যান্ডিংটা?
কারণ স্টকটা একটা ব্যাংক হিসাব করছে, ব্যাংকের কাছে সেটা রেকর্ড আছে।
আচ্ছা, কতটুকু দেওয়া হয়েছে আর কতটুকু উনি দিতে অসমর্থ ছিলেন?
এটা
কত পেন্ডিং, কত টাকার মতো আছে? এক কোটি ছ লাখ টাকার মতো পেন্ডিং আছে।
এক কোটি ছয় লাখ টাকার মতো আছে।
আচ্ছা, কবে স্যার এই লোনটা নিয়েছেন এবং ডেটটা যদি?
এটা ব্যাংক বলবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা।
স্যার, বর্তমানে আপনারা কি করছেন এখন এই মোমেন্টে?
আমরা এখন ওনাদের যে প্রপার্টিটা ওনাদের পজিশন ব্যাংকের পজিশনে আমরা দিচ্ছি।
ব্যাংককে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমি শুভঙ্কর সেন, ডিসিএম কুমার।
স্যার, আপনার পরিচয়টা?
স্যার, যে বাড়িটা সিজ করা আছে এখানে কতটুকু আহ, জমি আছে?
সেটা আমাদের টেকনিক্যাল টিম, সেটা ওনারা যখন প্রপার্টি মর্গেজ দিয়েছেন সেই রেকর্ড অনুসারে সেটা করবেন।
ঠিক আছে, ঠিক আছে।